আসসালামু আলাইকুম। আমরা আজকে থার্মাল ওভারলোড ম্যাগনেটিক কন্টিনিউ থার্মাল ওভারলোডের কাজ শিখতেছি। তো মোটামুটি কানেকশন দিতেছি, আজকে কাজ কমপ্লিট হয়েছে আমার। থার্মাল ওভারলোডের যে কাজটা, এটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন আমরা চালু করতেছি প্রথম অবস্থায়,
তাদেরকে 6টা পর্যন্ত রাখতে হবে।
ঠিক আছে। এখন দেখেন চালু করতেছি পুরোটা দিয়া, এই আমার ফ্যান চলতেছে, ঠিক আছে। এখন আমি আবার অফ করতেছি। এই আচ্ছা, এটা এলান হয় না কে?
ভাইয়া ডে শিফটে যারা আছে তারা একটু ক্লোজ করে 5টা বেজে আছে।
এটা এলানো আপনি চালু করেন, চালু করেন।
এই যে আবার দিতেছি।
এটা যেন ওভারলোড হইব না, ওভারলোড হলে যখন এটা ওভারলোড হয়ে যাবো, চাপ দিলে লাইট জ্বলবে। এটা লাইট জ্বলে না, কেন লাইট জ্বলবে, বুঝলেন না? এটা অফ হয়ে যাবে অটোমেটিক।
লাইটের সমস্যা আছে। ও ঠিক আছে,
লাইটের সমস্যা।
লাইটই সমস্যা, হ্যাঁ।
ঠিক আছে। আমরা এটা থার্মো ওভারলোড এটা পরীক্ষা করতেছি। এবার লাইন দিয়ে আমরা চেক করতেছি। দেখেন এখন এটা যদি কোনো কারণে ওভারলোড হয় অথবা হ্যাঁ, এই এটা যদি মোটর আমার যদি বেশি ওভারলোড হয় তখন এটা অটো বন্ধ হয়ে যাবো, ঠিক আছে। তো কানেকশনটা এখন এই মোটরটা যেহেতু থ্রি ফেজের না, তারপরেও ওরা নিতেছে না। দেখেন আমি চালু করতেছি,
ভাই ডে শিফট ক্লোজ করেন ভাইয়া, ক্লোজিং করতে হবে। 5টার উপর বেজে আছে ভাইয়া, একটু দেখেন ভাই
দেখেন আমার মোটর খুলতেছে, ঠিক আছে। আমার মোটরটা খুলতেছে, ঠিক আছে।
কটা বাজে। 5টার ক্লোজিং আর 5 6 বেজে আছে, একটু ক্লোজ করেন ভাই।
তো এখন দেখেন
যখন ওভারলোড হবে।
এখন যখন ওভারলোড হবে তখন এটা ক্লিক করে ফালাইয়ে দেবে। দেখেন এখন ওভারলোড হচ্ছে, ক্লিক করে ফালাইয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখানে ট্রেডিং সেন্টার তো একটু আওয়াজ একটু বেশি হইতেছে, তারপরও আবার দেখেন আবার আমি অন করতেছি, এই অন নিচ্ছি যে আমার মোটরটা চালু হয়েছে। আবার আমি অফ করতেছি, দেখেন অফ করতেছি, এই ঠিক আছে। আবার আমি অন করতেছি, এই চলতেছে মোটর। হ্যাঁ, এখন এটা যদি আমি ওভারলোড করি তখন কি হবে, এটা আপনার অটো ফেলানোর কথা কিন্তু কাজ করতেছে না, তাই আপনাকে দেখা দিচ্ছি। আর যখন কার মোটর বেশি ওভারলোড নেবে তখন আপনার এটা বন্ধ হয়ে যাবে। এখন ওভারলোড নিচ্ছে, বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই আবার দিতেছি, দেখেন। ওকে, আপনাকে সবকিছু কানেক্টিং দিয়ে দেখাইলাম, ঠিক আছে। এখন এখানে ও বেশি যখন নেবে তখন এটা টিপ করব, ঠিক আছে। এখানে পয়েন্ট দেওয়া আছে, এটা আমাদের এটা পয়েন্ট দেওয়া আছে।